দাবি আদায়ে রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে নতুন কর্মসূচি দিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় নিহতদের স্মরণে সরকার ঘোষিত রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা। ৯ দফা দাবি আদায়ের আজ মঙ্গলবার একক বা ঐক্যভাবে লাল কাপড়ের মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সোমবার রাতে আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, চলমান কোটা সংস্কার আন্দোলনে দেশজুড়ে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে কেন্দ্র করে নির্বিচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে শত শত শিক্ষার্থীদের মৃত্যু ও হাজার হাজার ছাত্র জনতার আহত হয়ে যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তখন শিক্ষার্থীদের দাবি মেনে না নিয়ে ৭১-এর হানাদার বাহিনীর মতো মধ্যরাতে বাসাবাড়িতে রেড ব্ল্যাকের মাধ্যমে নিরপরাধ শিক্ষার্থীদের তুলে নিয়ে রিমান্ডের নামে মধ্যযুগের কায়দার বর্বর নির্যাতন চালানো হচ্ছে। এতে আরও বলা হয়, বর্তমান সরকারের কর্তা ব্যক্তিরা সংকট নিরসন শিক্ষার্থীদের দাবি মেনে না নিয়ে প্রতিদিনই নির্মমভাবে শিক্ষার্থীদের দমনপীড়ন ও মানুষের জীবন থেকে রাষ্ট্রীয় সম্পদকে অধিক গুরুত্ব দিয়ে সরকারের নিয়ন্ত্রিত মিডিয়ার প্রচার করেছে এবং মিডিয়ার সামনে দেওয়া সরকারের কর্তা ব্যক্তিদের মায়াকান্না প্রচার করেছেন। রাষ্ট্রীয় বাহিনীর গণহত্যা ও নির্যাতনের বিচার না করে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে প্রতিদিন যে নির্মম উপহাস করা হচ্ছে, তার প্রতিবাদে শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী শোক প্রত্যাখ্যান করে মঙ্গলবার লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার জন্য অনুরোধ করছি, বলা হয় বিজ্ঞপ্তিতে। সোমবার কর্মসূচি সফল করায় দেশবাসীকে শিক্ষার্থীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো হয়।